গুড আফটারনুন বন্ধুরা। হ্যাঁ গুড আফটারনুন। এখন হচ্ছে বাজে বারোটা দশ পনেরো, তাই জন্যই গুড আফটারনুন বললাম। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। Welcome back to Manjuri blog. তো চলো সাথে, আজকে কালকে ভুলে গেছিলাম জানো, এই যে আদিত্যকে দিয়ে এই যে ফুল উঠাচ্ছি, এগুলো তোল সব বাবা, এই ফুলগুলো সব দেখে দেখে তোল, নষ্ট হয়ে যায় থাকলে, তার থেকে গোপালকে দিলে গন্ধ পাবে। এই ফুলগুলো না বাটির জলে করে দিবি, তাহলে দেখবি ভালো থাকে দুদিন। নীলকণ্ঠ আছে একটা, কালকেরটা তোলা হয়নি, নষ্ট হয়ে গেছে। এই যে তোমাদেরকে যেটা দেখাবো, তোমরা প্রথম থেকেই দেখছো কুমড়ো গাছটা। এই দেখো কত বড় কুমড়ো হয়েছে, দেখছো? দেখতে পাচ্ছ কত বড় হয়েছে এই কুমড়োটা। কিন্তু কিন্তু হ্যাঁ ওই কিন্তু আমি আমি বলতে পারি না যে ও থাকবে কি না, ওটাই হচ্ছে আসল কথা। তো এখন আদিত্য তুলছে। এই যে তুলসী গাছে যখনই মঞ্জুরি আসবে তখনই মঞ্জুরিকে করে দেবে, তাহলে তুলসী গাছের চেহারা শরীর সবই ভালো হবে। আর এই গাছটা এখনও আছে আমার। চলো আদিত্য, এই যে ওই যে ও ভেতরে অনেক
এ তো অনেকটা ওজন।
অনেক কটা তুলে আর নেবা না, তাই থাক, কটা গাছে থাক। আসো, এই পাশে জবা ফুল আছে, ওগুলো রেখে আসো পটের উপর। তো এই ফুল তোলাতে এসছি। আর এই যে কুমড়োর ডালটা যতবার দিচ্ছি, বাবা ধরতো ধরতো দেখি একটু পেঁচিয়ে দিই, দাঁড়াও একটু পেঁচিয়ে দিই।
হ্যাঁ পড়ে যাচ্ছে।
এই দেখো এখানেও একটা কুমড়ো হয়েছে, কিন্তু আমি
বাবা কি ব্রাইটনেস লো করে রেখেছো মা, কিছু তো দেখা যাচ্ছে না গাইস, একটু দাঁড়াও।
দেখার দরকার নেই।
ও পেয়েছি।
ইয়ে বাবা
কিন্তু তোমার চোখ তোমার চোখ খারাপ হবে না তো কার চোখ খারাপ হবে তুমি বলো?
যা ঢুকে গেছে।
হ্যাঁ না ধরো ভিডিও চলছে কিন্তু। হ্যাঁ।
তো এই দেখো এই যে একটা নষ্ট হয়ে গেছে, এই যে এই যে একটা কুমড়ো নষ্ট হয়ে গেছে, আর একটা হয়েছে এখানেও। ওই তোমাদের বলতে পারবো না ফল হবে কিনা। এইটা না ছোটবেলায় একটা কি গাছ, হ্যাঁ এইটা মনে করতে পারছি না, এটা একটা কিছু গাছ, ছোটবেলায়ও দেখতাম। জবা ফুল হয়েছিল কালকে অনেক কটা, তোলেনি। আমি না বললে গাছের ফুলও তোলে না, ফলও তোলে না, কিছুই না। আসো চলো কেরিয়া পাতা। এই যে একটা লাউ গাছ তো শেষ, আর একটা লাউ গাছ, এই যে দেখো আর একটা লাউ গাছ উঠেছে, জানি না কত দূর কি হবে।
চল, বাইরে ভালোই রোদ আছে, চলো রান্না বান্না করি, তোমাদের সাথে শেয়ার করি। দেখা তিনটে পেয়েছে, আর এই যে সুন্দর গন্ধ বেরাচ্ছে। চলো, এই যে আমের আমের বটল, আজকে আমের আচার আর রোদে দেওয়া হয়নি। এই এখনো রোদ আছে, তাড়াতাড়ি করে এনে দে। আরে ঘরেরটা এদিকে আয়। একদিন করালে বন্ধুরা জানো তো, একদিন করালে আর একদিন আমার ছেলের কিছু মনে থাকে না। ও তোমাদের যেটা বলছিলাম, তো বৈশাখ মাস চলে গেছে, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। এই যে আজকে হচ্ছে ডাল, টক ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা। ভেন্ডি ওটা বানাবো, ভাত বসিয়ে দিচ্ছি। হ্যাঁ ওটা ধরে দিয়ে আয়। আর এই যে এখন সদাই এসেছে, দেখো একশো টাকা দিয়ে গেছিলো, দেড়শো টাকা সদাই এসছে, পঞ্চাশ টাকা কালকে দিতে হবে, ঠিক আছে। আর এই যে এই যে টক ডাল রান্না করেছি। আর এই দেখো এই যে টক ডাল রান্না করেছি, আর সেই পটল গোবিন্দভোগটা রয়েছে, এটা খাবো, সকালেই খেয়ে নেবো। টক আছে, সবজি ডালও আছে, জানি না খাবে কি না। চলো ভেন্ডিটা বানিয়ে নিই, ভেন্ডিটা বানিয়ে কড়াইটার ভিতরে ভেজে নেবো। তোমাদের সাথে কি শেয়ার করবো জানি না, অল্প একটুখানি তো দেখিয়েছিলাম। এখন দেখো এই যে বলে দিচ্ছি, এই যে এখানে কাচ্চি বিরিয়ানি হচ্ছে, এই তো আর আমার। আর এখানে হচ্ছে leg piece fry,
Chicken piece.
chicken piece fry করছি বেশ সুন্দর করে। তো চলো একটু পরে দেখাচ্ছি এটা কি। হ্যাঁ তো এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ করে কাঁচা লঙ্কা। বন্ধুরা অনেক দিন জানো তো ঝাল ঝাল করে, মানে আর কি বলবো আমরা। তো আজকে আমার রান্না হবে কড়াই চিকেন। কড়াই চিকেন রান্নার জন্য দেখো কড়াই নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিলাম, আলুগুলো বানিয়ে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। চিকেন এখানে আছে পাঁচশো চিকেন, ছেলের আর আমার হয়ে যাবে
হুম, আর চিকেনগুলো কিন্তু ভালোই আছে বলো মা।
আজকে একদম ফ্রেশ চিকেন। কাঁচা লঙ্কা পেস্ট, প্রয়োজন মতো রসুন, একটু রসুন বেশ করে দিয়ে খেতে হবে, ঠিক আছে। দাঁড়াও আর কি কি দিচ্ছি দেখো। Tomato paste, tomato paste, আদা, সামান্য পরিমাণে দই। বন্ধুরা এখানে ভাজা মশলা, একটু গরম মশলা নিয়ে নিচ্ছি, আর একটুখানি নিয়ে নেবো হচ্ছে গোলমরিচ পাউডার। আজকে একটু বানাবো লাল লাল করে ঝোল, তো বেশ করে নিয়ে নেব লঙ্কা,
লঙ্কা পাউডার, চিলি পাউডার।
হলুদ পরিমাণ মতো,
তো গাইস লবণ আর তেজপাতা দেওয়া হয়ে গেছে।
কয়েকটা আস্ত শুকনো লঙ্কা।
তো গাইস দেখতেই পাচ্ছ
কড়াই চিকেন বানানোর জন্য না সব কিছু কড়াইয়ের ভেতরে ভালো করে দিয়ে ভালো করে মাখতে হবে, ঠিক আছে?
একদম
হুম,
মানে যতদিন খাইনি অত অতদিনের পুরো একদম জোশ বের করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সর্ষের তেল।
তেল, সরষে কা তেল ভাই।
তো বসিয়ে দিলাম রান্নাটা।
এবারে গাইস এই চিকেনটা শুধু মা নিজের হাত দিয়ে বানাবে।
খুন্তি লাগবে না
তুমি তাহলে হাত দিয়ে হাত দিয়ে করছো, আমি তো ওটাই ভাবলাম তুমি আজকে পুরো হাত দিয়ে বানাবো।
তো চলো এবার এটাকে ঢেকে দেবো, ঠিক আছে? খা ছিড়বো। তো এই যে বন্ধুরা চিকেন দেখো, ওহো হচ্ছে চিকেন, ঠিক আছে? আর এখানে যে কটা বাসন আছে এগুলো মেজে নিই। অনেকদিন পরে চিকেন ভাত খাবো। আর এই যে ম্যাং আমের যে ইয়েগুলো বের করে রেখেছিলাম না, পাল্পটা, তো এখন মাঝে মাঝে এই যে জলের ভেতরে দিয়ে লবণ, এই যে বিট লবণ দিয়ে দিয়েছি। আজকে ভেবেছিলাম একটু ইডলি বড়া খাবো, তো আদিত্য বললো না, তো এসে ছাতু খেয়েছিলাম। ছাতু বেশি ছিল না, ছেলে আর আমি দুজনেই খেয়েছি, তাই জন্য একটুখানি এখন নিজেদের গাছের কাঁচা ম্যাঙ্গো আমের শরবত। চলো চিকেনটা হোক, আর আমি বাসন টাসনগুলো মেজে নিই। আর আজকে তোমাদের কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে ভেন্ডি ভাজা এমনি হওয়ার জন্য টক ডাল, আলু ভাজা, এখানে ভাত আছে, আর তোমরা তো দেখলেই চিকেন বসিয়েছি।
গাইস এই দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড অ্যান্ড এই দেখো এখানে আছে প্রথমে স্যালাড, লেবু, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আছে প্রথম স্টার্টার চিকেন। তো এটার নাম হচ্ছে চিকেন মুখরোচক ফ্রাই। তো তোমরাও এরকম বানিয়ে খাও, শর্ট ভিডিও তো ছেড়ে দিয়েছি। আর হেভি সুন্দর টেস্ট হয়েছে। অ্যান্ড হ্যাঁ অবশ্যই ট্রাই করো।
অবশ্যই অবশ্যই ট্রাই
অ্যান্ড এখানে হচ্ছে কি জানো কি কি বিরিয়ানি, কুচি কাচ্চি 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 বিরিয়ানি, আর তার সাথে আছে লাল লাল আর মানে কি বলবো, এটার তো এই এইটার তো কোনো কম্প্যারিজনই নেই।
কাচ্চি।
হ্যাঁ মাংস, চিকেন, লাল লাল চিকেন। তো চলো খেয়ে নিই আর তোমাদেরকেও রিভিউ দিই কেমন হয়েছে আর কি হয়েছে। চলো, আর দেখতে তো গাইস রিভিউ দেওয়ারই কী আছে, আর আমি তো একটা টেন অফ টপ টেন দিয়ে দিয়েছি। চলো
বলতে থাক, একটা ছেড়ে একটা একটুখানি বাদে বাদে বলবি। तो चलिए आदित्य खाने के बारे में बोल रहा हूँ।
তো গাইস তো গাইস এখানে আমি স্টার্টার নিয়ে নিলাম। হুম सुंदर सही, सच में गाइस बहुत ही टेस्टी है ये स्टार्टर, और आप भी इसको बना के खाइए। हम्म তো আমি এখন এখন এটাকে একটু লেবু দিয়ে ইয়ে করছি, লেবু দিয়ে একটু ইয়ে করলাম।
ভাতও খাবো, ভাতও খাবো একটু,
হ্যাঁ হুম গাইস বহুত আচ্ছা আর অনেক ভালো, খুব টেস্ট।
ভালো না?
তোমারটা কোথায়?
আমরা তুমি খাবো।
খাবে না?
হুম কি
চলে যাবে।
হুম
হুম, লঙ্কা খাস। আহ
তোমার আছে তো লঙ্কা? এটা জিজ্ঞেস করলাম, শুনলে?
হুম,
হুম ও আহা চুমনেশ্বরী। তো গাইস খাবার হেবি চুমনেশ্বরী হয়েছে, আর সত্যি হেবি লাগে, মন প্রাণ ভরে একদম খাচ্ছি আজকে মনে হচ্ছে। হ্যাঁ, আমি না মনে মনে ভাবছি, আমি মনে মনে ভাবছি আর মানে আর মনে হচ্ছে কি আমি কোন প্রাতকাল অবধি আমি মানে
কত বছর খাইনি, ভুকেছিলাম।
ভুকা ছিলাম, প্লাস আমার এনার্জি লস ছিল। হুম
মায়ের হাতের খাবার এরকমই একটা জিনিস। হ্যাঁ,
আর গাইস তোমাদেরকে বলি, এই চিকেন মা আজকে বানিয়েছে আমার জন্য, এই যে লাল লাল ঝাল ঝাল টকটকে মাংস। তো চলো এটা আগে টেস্ট করে তোমাদেরকে বলি। আমি জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, but
fry chicken.
hmm hmm no doubt, no doubt.
সকাল থেকে আমাদের আজকে ছাতু অল্প ছিল, তো অল্প একটু ছাতুতে দুজনে খেয়েছি, জম্মের খিদা পেয়ে গেছিল না?
আর গাইস খিদেটা বাঁচানো, খিদেটা বাঁচানোর জন্য মানে এটা এটা খাওয়ার জন্য খিদেটা একটু বাঁচিয়ে রেখেছিলাম।
তোমরা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সেম ভাবে ট্রাই করবে।
হুম
আর হিন্দি বলাকে কাচ্চি বিরিয়ানিটা দেখে নেবে রেসিপিটা। কি বলছি বা থাক না, পড় ও খাবো, পরিষ্কার আছে, আমি মুছে দিলাম।
হুম
और तो दोस्तों चलिए, दोपहर का खाना तो हम लोग खा रहे हैं,
बहुत स्वादिष्ट है गाइस, बहुत स्वादिष्ट।
तो आदित्य को तो अच्छा लग रहा है, बस और कुछ चाहिए। तो कब से ना मन में था कि कच्ची बिरयानी करूँगी, आप लोगों के साथ शेयर करूँगी। एकदम घर का मसाला से बनाया है, कोई बिरयानी मसाला ये वो कुछ भी नहीं है ना बाबा,
আমি आप रेस्टोरेंट খুলবো।
खोलना ही चाहिए। मेरा तो वो टैलेंट है, मैं कर सकती हूँ, लेकिन पैसा की ज़रूरत भी है और लोगों का ज़रूरत भी है। और देखिए मैं कुछ करूँगी तो लोगों को भी काम मिलेगा, लेकिन सबसे बड़ा चीज़ है पैसा। पैसा नहीं तो कुछ भी नहीं है।
হ্যাঁ, আমি একটা কথা বলবো।
বলো।
আমরা মানে ভাবো যদি আমি আমার জন্য যদি এক ঘন্টা যদি এক ঘন্টা মানে আমরা যত কোয়ান্টিটি আনবো ওই কোয়ান্টিটিতে আমরা দোকানটা খুলে রাখবো, ঠিক আছে? এবার যখন আমাদের ইনভেস্টটা বেশি হবে তখন আমরা ইনভেস্টটাও অতটা বেশি ইয়ে করে করবো করবে এরকমভাবে।
হুম।
আর কিছু চাই বাবা? হ্যাঁ, কড়াই চিকেনও দুর্দান্ত হয়েছে, তাই না? গরমের সময় একটু টক টক। আমি দু মাস পরে খাচ্ছি না বাবা, দু মাস তিন মাস হয়ে যাচ্ছে।
হুম হুম তিন মাস জানুয়ারি থেকে হবে। এটা তো আলাদা এই চিংড়ি।
হুম, ভালো বানিয়েছে। ঝোল লাগিয়ে লাগিয়ে খাবা?
হ্যাঁ
আর ঝোল টোল আনবো চিকেন?
না না अच्छा भाई जबरदस्त जिम हो गया, जिम हो गया।
दोस्तों को दोस्त दोस्तों को बोल दो कच्ची बिरयानी कैसा लगा,
तो है कच्ची बिरयानी जो है, कुछ मैं क्या ही बोलूँ, कुछ बोलने का कोई शब्द ही नहीं मेरे पास। इतना अच्छा हुआ है, इतना इतना स्वादिष्ट लग रहा है।
स्वादिष्ट लाजवाब,
और जिस क्वांटिटी में मम्मी ने मसाला दिया है, जो भी मम्मी दिया है, आप लोग प्लीज़ वो जाके बार चेकआउट कर लीजिए। और बस अलग ही लग रहा है, अलग ही लग रहा है, अलग स्वर्ग से उतरी हुई बिरयानी है, कच्ची बिरयानी सॉरी।
गर्मी भी में भी अच्छा लग रहा है।
इसलिए अच्छा लग रहा है क्योंकि हम लोगों ने बहुत दिन बहुत दिन बाद खाया। कर मम्मी मैंने पंखा चलाया था, बंद कर दिया।
साबुन के लिए हो गया, चलो तो चलिए बाय बाय, तो चलो बाय बाय बाय।
আজকের জন্য আজকের জন্য অবধি। আর প্লিজ তোমরা ভালোবাসা দেখিও, জাস্ট তোমরা ভালোবাসা দেখাও সাবস্ক্রাইব করে, তাহলে আমরা বুঝে যাবো যে তোমরা আমাদেরকে ভালোবাসছো। আর আর সাথে থাকো আর সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলবে না। আর কমেন্টে বলবে যে কাচ্চি বিরিয়ানি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর আজকের জন্য এই। और गाइस मैं ये भी आप लोगों को भी बोलूँगा, अभी मुझे ऐसा।